নমস্কার আমার সকল প্রিয় দাদাভাই এবং দিদি বোনেদের। আমার এই চ্যানেলটিতে এসে আমার জীবনের ছোট্ট মুহূর্তকে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক, যেতে যেতে আপনাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কথাটি বলা যাক। আজকে আমি যাচ্ছি বর্ধমান থেকে একটি দাদপুর নামে গ্রামে। হ্যাঁ, অনেকে হয়তো গ্রামটিকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন তারা সত্যি খুব ভালো কথা, তারা জানেন গ্রামটি খুবই সুন্দর। আর চেনেন না তারা ভিডিওর মাধ্যমে গ্রামের চারপাশটি দেখে নিন, দেখুন আপনাদের গ্রাম্য এলাকা সত্যি খুব ভালো লাগবে। চলুন, এই যে দেখুন বর্ধমান থেকে বাসে চেপে যাচ্ছি হাইরোডের পাশে। হাইরোডে দেখেছেন কত সুন্দর লাগছে, রোদে চকচকে ঝলমলমলে কত গাড়ি পেরিয়ে যাচ্ছে। হাইরোডের পাশে এই ছোটো ছোটো গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই হাইওয়েটা ধরে বেশি দূরে আমার যাওয়ার পথ নয় খুব, কিছুটা গিয়ে হাইওয়েটাকে বাঁ দিকে ভেঙে যাবো এবং গ্রামের রাস্তায় পড়ে যাব। হ্যাঁ, একটি কথা, আমার বাড়ি বর্ধমানে নয়, আমার বাড়ি বর্ধমানের পাশে একটি গ্রামে। আমার এই চ্যানেলের একটি নতুন ভিডিও। আস্তে আস্তে প্রত্যেক ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কথা বলে প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরার সময়তে আমি আমার ব্যাপারে, আমার কোথায় বাড়ি সব আস্তে আস্তে আলোচনা করব। একটা ভিডিও সব আলোচনা করে দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এটা দেখতে আপনাদের ভালো লাগবে না। আর আমার সকল প্রিয় দাদাভাই এবং দিদিমণিদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমার ফোনের ক্যামেরাটি অতটাই ভালো নয় আর আমার কাছে কোনো মাইক আমি ইউজ করি না, সেই জন্য আমার ভয়েসও এবং ভিডিও কোয়ালিটি একটু খারাপ। দেখেছেন, এই দেখুন হাইওয়েতে কত গাড়ি, পাশ দিয়ে কেমন লরি পেরিয়ে যাচ্ছে, কত জোরে যাচ্ছে। এছাড়া হাইওয়েতে না গাড়ির স্পিড অনেকটা বেশিই থাকে, সেখানে দেখতেও ভালো লাগে। কিন্তু হ্যাঁ, রাস্তা মানেই সাবধান, যতই হোক গাড়ি আপনার হাতে, আপনার স্টিয়ারিং আপনার হাতে, সাবধানতা আপনার হাতে। যেমনই পারবেন গাড়ি আস্তে চালাবেন, সাবধানে চালাবেন, এটা আপনার জন্য ভালো, বাড়ির লোকের জন্য ভালো। বাস থেকে ভিডিও করতে যেতে যেতে পাশ দিয়ে একটি বাস বেরিয়ে আসার সময় ওখানে থাকা দাদাভাইটি আমার মোবাইলে ভিডিও করা দেখে হাত দেখাচ্ছে। ঠিক মুহূর্তটি দেখে খুব ভালো লাগলো। আর কিছুটা দূরে গিয়ে বাঁ দিকে ভেঙে যাবো এবং গ্রামের রাস্তায় পা দেবো। যেতে যেতে অনেক কিছু দেখতে পাবেন। ভিডিওটি দেখুন, দেখবেন আমাদের ভালো লাগবে। এই যে দেখুন হাই রোড থেকে পাশ দিয়ে নেমে গেলাম। এরপর কিছুটা গিয়েই আমি গ্রামের পথের দিকে বাসটি ঢুকে যাবে। এই যে চলে এলাম গ্রামের রাস্তা দিয়ে। দেখুন যেতে যেতে একটি কালী মন্দিরের প্যান্ডেল দেখতে পেলেন। কালী পুজো চলছিল তো সেই জন্য গ্রামের মধ্যে এরকম কালী মন্দিরের প্যান্ডেল দেখতে পেলে সত্যি খুব ভালো লাগে। দেখুন এবার একটি ব্রিজের দিকে উঠছি। এই ব্রিজটি বহু পুরনো, শুনেছি অনেক পুরনো ব্রিজ এটা। এখনও পর্যন্ত মাঝে একবার মেরামত করা হয়েছিল, আর ব্রিজটি সেরকম মজবুত নেই, তার জন্য পাশে একটি ব্রিজের ব্যবস্থা করছে। আশা করি ওইদিকে হয়তো বাস চলাচল গাড়ি চলাচল করবে, এই ব্রিজটি হয়তো বন্ধ করে দেবে।
দেখতে পাচ্ছেন ব্রিজটি কত উঁচুতে এবং কত পুরনো। এই দেখুন পাশে একটি নতুন ব্রিজের ব্যবস্থা রয়েছে। রাস্তাটি খুব সরু, বেশি বড় রাস্তা, চওড়া রাস্তা নয়। আশেপাশে গাছপালা রয়েছে এবং গাছগুলো যেন বাসের দিকে এগিয়ে চলে এসেছে। দূর দূরান্তের গাছগুলি, ধানের গাছগুলি কি সুন্দর ঝলমল ঝলমল করছে, দেখতে সত্যি খুব ভালো লাগছে। দেখুন রাস্তাটি কত সরু, পাশ দিয়ে কোনো একটি গাড়ি বা বাস এলে একটি বাসকে সাইড দিয়ে দাঁড় করিয়ে তারপর একটি বাসকে যেতে হবে। এই দেখুন, এই বাসটি যখন আসলো, আমি যে বাসটি যাচ্ছিল সেই বাসটি সাইডে দাঁড়ালো, দাঁড়িয়ে তারপর এই বাসটি সাইড হলো। এই দেখুন বাসের গায়ে লেখা আছে নবাবহাট আলিশা দাদপুর ঘুড়ি। অ্যাকচুয়ালি দাদপুর হচ্ছে গ্রামটির নাম। আমি দাদপুর গ্রামেই যাচ্ছি। দেখুন কি সুন্দর ফাঁকা মাঠ, চারিধারে কি সুন্দর কত গাছ রয়েছে। এই দেখুন দূর থেকে ধান ক্ষেতটি কি সুন্দর দেখতে লাগছে। কোথায় যে শেষ সীমানটা বোঝাই যাচ্ছে না। ওই যে দূরে ছোটো ছোটো গাছ দেখা যাচ্ছে, আমি ওই দিক থেকেই যাব। এই দেখুন যেতে যেতে মাঠের মাঝখানে একটি বাঁধানো মন্দির দেখতে পেলাম। দেখতে খুব সুন্দর লাগছে। গ্রামের মাঝখানে ধান ক্ষেতের মধ্যে এরকম একটি মন্দির দেখতে খুবই ভালো লাগে। আপনারাও দেখুন, সত্যি মন্দিরটি খুব সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এদিকে যদি কখনো আসেন মন্দিরটি একবার দেখে যাবেন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগে। এই যে এই বটতলাটি দেখতে পাচ্ছেন, এখানে একটুখানি পেরিয়ে আরেকটি পুরো ব্রিজ আপনাদের দেখাবো, দেখতে থাকুন। এই দেখুন রাস্তায় যেতে দেখতে পেলাম একটি মা কালী মন্দিরে পুজো হচ্ছে। দেখুন খুব ভালো লাগলো দেখে। আর এই যে বললাম না একটি ব্রিজের কথা, এই দেখুন এটাও অনেক পুরোনো ব্রিজ, পাশে ব্রিজটি কাজ চলছে। এদিকে হয়তো পরে ব্রিজে যাতায়াতের পথ কাজ চালু হবে। আমি চলে এসেছি, আমার বেশি দূর আর যাওয়ার পথ নয়, কিছুক্ষণ পরেই আমি বাস থেকে নেমে যাব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, একটা অনুরোধ আপনার কাছে রইল, আমি প্রথম ভিডিও করছি, আমার ভয়েস ওভারটা হয়তো অতটা ভালো দিতে পারিনি, ভিডিও কোয়ালিটি অত ভালো দিতে পারিনি কো। যাক, চলার পথে যে কোনো এরকম পেয়েছি সেরকমভাবে আমার সবাই তুলে ধরেছি। আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে জানাবেন। একটা কথা বলে যাই, আমাকে অন্তত কমেন্ট করবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। আপনাদের কথা মতন আমি আরও ভালো ভিডিও করার চেষ্টা করবো এবং আরও ভালো ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করব। জীবন তো আমিও একটা সাধারণ মধ্যবিত্ত বাড়ির ছেলে, আর দামি মাইক বা ফোন কেনার ক্ষমতা আমার নেই। আমি যেরকম জীবনযাপন কাটাই তার মধ্যেই আমি এরকম ভিডিও করে শেয়ার করতে চাই। আমি আপনাদের কাছে বলছি যে আমি এর থেকে ভালো ভয়েস ওভার ভিডিও করব। Thank you এবং আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।